সুন্দরকে কিন্তু সুন্দর বলতেই হবে। আপনি বলতে না চাইলেও আপনার মন, আপনার হৃদয় ঠিকই বলবে সুন্দর। সুন্দরকে সবাই সুন্দর বলে। গ্রামের একটি সেতু যে কতটা সুন্দর হতে পারে বা একটা সেতুর চারপাশের দৃশ্য কতটা মনোরম হতে পারে সেটি অবশ্য না দেখলে বুঝবেন না। আমরা অবশ্য এখন এই ফরিদপুরের সালথা উপজেলার ফুকরা বিলের যে উপরে বিলের দুই পাড়ের মানুষের সংযোগ স্থলে যে মানুষের যাতায়াতের জন্য যে জায়গাতে সেতু করা হয়েছে সেই সেতুটি দেখছি। এই এই যে দেখুন যে সেতুর নিচে কি সুন্দর ফসল হয়েছে, চমৎকার। এবং আমরা সেতুটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেতুর উপর থেকে দেখব, চারপাশ থেকে দেখব। তো এটি এই সেতুটি দিয়ে বিভিন্ন এলাকার আশেপাশের অন্তত দশ পনেরোটি গ্রামের মানুষ নিয়মিত তারা কিন্তু এখান দিয়ে যাতায়াত করে। একই সাথে দর্শক, আমরা দেখছি সেই সেতুটি উপরের অংশ দেখার চেষ্টা করছি। দেখুন দূর থেকে সত্যি দৃষ্টিনন্দন এই সেতু। আমরা চেষ্টা করছি সেতুটির উপরের অংশ দেখবার। যে কথাটি আমরা বলছিলাম যে এই সেতু দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করে, আমরা সেটি দেখতেও পাচ্ছি। দেখুন উপর থেকে যদি সেতুটি দেখি সত্যি খুবই দৃষ্টিনন্দন। আমার মনে হয় যে এটি অনেকটা পর্যটন স্পটের মতোই। তো আপনি যদি আপনার পরিবারের স্বজনকে নিয়ে এই সেতুটিতে ঘুরতে আসেন তাহলে কিন্তু একেবারে মন্দ হবে না। দেখুন কত সুন্দর। আমার মনে হয় আমরা যে সমস্ত জায়গায় ঘুরতে যাই সেখান থেকে যতটা শিক্ষা নিতে না পারি, যদি এই রকম কৃষি সমৃদ্ধ এলাকাতে আমরা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে পারি তাহলে হয়তো সেই শিক্ষার জায়গাটা আরও বেশি ফলপ্রসূ হবে। কারণ আমরা সবাই কৃষি নির্ভর একটি বাংলাদেশে, একটি দেশে বসবাস করি। সুতরাং কৃষি সম্পর্কে জ্ঞান আহরণ করার জন্য, জ্ঞান লাভ করার জন্য এই ধরনের জায়গাগুলোকে যদি বিনোদন, কৃষি বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যায় তাহলে কিন্তু আমার মনে হয় মন্দ হবে না। দর্শক, আমরা ফরিদপুরকে নতুন নতুনভাবে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি, আর সেই চেষ্টার অংশ হিসেবেই এই ভিডিওটিও করা। আমরা আশা করছি আমাদের সাথে থাকবেন। সাথে থাকতে নিশ্চয়ই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, আপনি কোন জায়গা থেকে দেখছেন সেই জায়গাটির নামও উল্লেখ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এম আই টিটো।
এই ব্রিজ দিয়ে দশ থেকে পনেরোটা গ্রামের মানুষ যাতায়াত করে এবং যানবাহন, গাড়ি ঘোড়া সব ধরনের চলাফেরা করে। ফরিদপুর যায়, এখান থেকে আবার এদিকে বোয়ালমারী, বালফাডাঙ্গা, ভাইটেপাড়া এই ব্রিজ দিয়ে যাতায়াত করে এবং এই ব্রিজ দিয়ে অতি কাছে দেখে মানুষ বেশি গাড়ি ঘোড়া যাতায়াত করে, সুবিধা বেশি, সুবিধা বেশি।
সুবিধা হচ্ছে মানুষের।
ওপাশতে সোনাপুরের থেকে এই রাস্তায় দিয়ে যাতায়াত করে বেশি গাড়ি ঘোড়া, কারণ এটা কাছে তো একটু কোনাকুনি হয়, এই জন্য যাতায়াত বেশি করে।